হ্যাঁ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো।
জি স্যার, ভালো আছি। আপনার কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছি। কাল যে পড়া দিছিলাম তা কি তোমরা সকলে পড়ে আসছো, নাকি পড়া বের করতে আমার লাঠি আনতে হবে?
স্যার, লাঠির ভয় দেখে লাভ নাই, এখন ছাত্ররা ভয় দেখায়। পদত্যাগ করতে চান না পড়া নিতে চান? এখন কিন্তু বাংলাদেশ সরকার, বাংলাদেশের ছাত্ররাই।
হাই হাই, এগুলো কি বলো তোমরা? তোমরা কেউ কি শিক্ষকের প্রতি কোনো সম্মান নাই? আমি প্রধান শিক্ষক, মাথায় রেখো।
স্যার, এখন মাথায় রাখবে শিক্ষকরা, মনে রাখবেন দেশ থেকে হাজার হাজার শিক্ষক, মন্ত্রী, মিনিস্টার পদত্যাগ করেছে। না করতে চাইলে বাধ্য বাধ্য করা হয়েছে পদত্যাগ করাতে। পড়াটরা দিতে পারুম না, গেলাম।
এখন দেখি ছাত্ররাই দেশের সরকার নেতা হয়ে গেছে।